আসসালামু আলাইকুম। নতুন তেপে মেশিনে নতুন পণ্য কীভাবে অ্যাড করবেন দেখেন, আমি একটা ফ্রেশার নিছি অ্যাড করার জন্য, এটা বান্ধ বিক্রি করবো। যেখানে রাখতে চান আপনি, যেমন অফারতার মাল অফারতে রাখবেন, মানসানারটা সব মানসানা মানসানা রাখবেন, ফ্রুতাস সিট্রিকস যত সব টক ফল আছে, লিমন, লিমা, মান্দারিনা, নারাঙ্খা সব রাখবেন ফ্রুতাস সিট্রিকসের মধ্যে। ফ্রুতাসের মধ্যে রাখবেন সব ফ্রুতাস, যেগুলো মনে করেন বানানা, এদিকে যেটা ভিতরে বিক্রি করেন সেটা রাখবেন এখানে। আর যদি অফারতে বিক্রি করেন কোনো মাল তাহলে রাখবেন অফারটার মধ্যে রাখবেন, এখানে এন্ট্রি করে রাখবেন। বেরদুর আছে সব বেরদুরাস রাখবেন। পাতাতা সেবয়ার মধ্যে রাখবেন হচ্ছে সকল পাতাতা সেবয়া প্লাস ল্যাটিন মাল যেগুলি আছে, যেমন ঝুকা, ইয়ামি, ইয়েদো, এগুলা। আলিমেন্টেশনের মালের মোটামুটি এগুলো দরকার পড়ে না, কারণ আমরা স্ক্যানার দিয়ে স্ক্যান করে বারকোড স্ক্যান করে তারপর আমরা কাজ করি, তো এটা লাগে না, তাও দেখাইলাম। এরবাস এই লেচুগার মধ্যে যত ধরনের এরবা আছে, সিলান্ত্রো, পেরিখিল, স্পিনাকা বলসা, স্পিনাকা মানখ, যা আছে এরবা সব এখানে রাখবেন। পিমেন্টো যেগুলি কারো সব পিমেন্টো রাখবেন এখানে। অত্রসের মধ্যে রাখবেন বলসা, আর যেগুলো যেসব ফল আনকমন আসে, নতুন আসে, সবসময় আসে না, এখানে অত্রসের মধ্যে রাখলেন এগুলো। তারপর কেঁচুর মধ্যে কেঁচু যদি লাগে না এটা, কারণ আপনার আমরা সাধারণত কেঁচু স্ক্যানার দিয়ে স্ক্যান করে বিক্রি করি। সান্দিয়া মেলনের ক্ষেত্রে সান্দিয়া মেলন এখানে রাখবেন, টমাটো এখানে, আর লেন্তেখা এই গারবান্সের মধ্যে যেগুলো সেলতে বিক্রি করেন লেন্তেখা গারবান্স, এগুলো রাখবেন এখানে। এখন নতুন পণ্য অ্যাড করতে হলে কী করতে হবে, যেমন আমার এই ফ্রেসাটা, এই ফ্রেসাটা হচ্ছে অফারটার একটা মাল, তাহলে আমি রাখবো অফারটার মধ্যে, যেখানে আমি ফোল্ডারটা তৈরি করব আমি সেখানে যাব অফারটা। তারপর ফাঁকা জায়গা খুঁজবো একটা, যখন ফাঁকা জায়গা আসলো তখন ক্লিক করে ধরে রাখবো, এই তাবলা দিয়ে আর্টিকুলস আসলো। এখানে প্রথমটা হচ্ছে পণ্যের নাম দেওয়ার জন্য, এখানে আমি লিখে দিই ফ্রেসা দুশো পঞ্চাশ গ্রামের বান্দেখা, দুশো পঞ্চাশ গ্রাম, ওকে। এখানে ইবা অলরেডি চার পার্সেন্ট করে দেওয়া আছে আমার, এটা ধরতে হবে না। এখানে কিলো দেওয়া আছে, যেহেতু বান্দেখা আমরা উনিদাত বিক্রি করি, তাহলে কিলোটার জায়গায় আমরা কিলোতে ক্লিক করার পরে এখান থেকে উনিদাত সিলেক্ট করে দিব, ওকে দেব। এখানে দাম দিব আমি উনত্রিরেন্তা বিক্রি করবো, এটা উনত্রিরেন্তা। এখন যেসব মালের মধ্যে বারকোড দেওয়া আছে, আলিমেন্টেশনের মাল হোক যে কোনো মালের বারকোড দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা বারকোডটা স্ক্যান করে এইখানে বারকোডের জায়গায় ক্লিক করব, খদিগো বাররা, তারপর আমরা স্ক্যান করে বারকোডটা ধরাই দিব। এই যে বারকোড চলে আসলো এখানে, চলে আসার পরে আমরা গর্দার ওকে, আমার ফ্রেসা বান্দেখা দুশো গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম, এক টাকা তিরিশ পয়সা আসছে এখানে। আমি ডবল ক্লিক করলে আমার আইসা পড়তেছে এখানে। এখন যদি আপনি ছবি অ্যাড করতে চান তো আপনি কী করতে পারেন, ওই সেভ করার আগেই ইমাখেন এখানে ক্লিক করলেন, তারপর আবার এখানে ক্লিক করবেন, ফ্রুতাস পিক পিএনজি লেখা আছে, এটার মধ্যে ডবল ক্লিক করবেন। এর মধ্যে খুঁজবেন, এ থেকে জেড পর্যন্ত সব মালের ছবি দেওয়া আছে, দু একটা মাল বাদ আছে হয়তো বা। তো আপনার যেই মাল এটা খুঁজলেন, মানে ফ্রেশ, আমি এটা দিব, এটা দিলাম, ওকে ওকে, গর্দান, ওকে। এখন আমার কী হবে, আপনি যদি চান এই ফোল্ডার তৈরি করা আছে, আপনি যদি চান তাহলে এখানেও ক্লিক করতে পারেন, অথবা আপনি স্ক্যান করলেও আপনার মালটা ধরে নিতেছে। আপনি যে কোনো ফুল, যে কোনো জিনিস তৈরি করতে হলে মনে করেন পাতা, মনে করেন অতরসের মধ্যে আপনি একটা জিনিস তৈরি করবেন, এ বি সি ডি যে কোনো একটা নাম দিলেন, যেমন থেকে নাম দিলেন, ওকে। সবসময় কিলো হিসাব করে আসবো। আপনার দুই টাকা কিলো দিলেন, গর্দা দিলেন, আপনি কিন্তু নতুন প্রোডাক্টটা অ্যাড হয়ে গেছে। এখন বাসকুলার মধ্যে একটা প্রোডাক্ট দেওয়ার পরে দুশো সত্তর গ্রাম আসলো, আসার পরে আপনি এখানে ক্লিক করলেই দুশো সত্তর গ্রাম হিসাব করে চুয়ান্ন পয়সা অটোমেটিক এসে পড়লো। এখন আপনার যদি কোনো পণ্য এমন থাকে যে উনিদাত বিক্রি করবেন, তখন কিন্তু শুধু কিলোতে থাকলে হইব না, তখন আপনার উনিদাত সিলেক্ট করে দিতে হইব। আর পিকচার দিতে হইলে এখান থেকে পিকচারে দেবেন, পিকচার এখান থেকে পিকচার লাগাই দিবেন। এই পিকচার দিয়ে আমি একটা ওকে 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 জাস্ট এই পিকচার আর আছে, এটা পণ্যটা আমার নাম, একটা নাম দিলাম, দেন পণ্যটা উনিদাত এসে পড়ছে। এখন আপনার চাইলে কিলো দিলে, চেঞ্জ করে চাইলে কিলো দেখেন, কিলো, ওকে। তো পণ্য অ্যাড করা খুব সহজ। আর আপনি পণ্যটা বড় করতে চান যে আপনি পণ্য মেলাকতনের দিনে মেলাকতন আছে, এখন তো মেলাকতন নাই, যদি থাকে থাকে কোনো মেশিনের মধ্যে, তাহলে আপনি ডিলিট কীভাবে করবেন, ক্লিক করে ধরে রাখবেন, এই তাবলাতে আর্টিকেল আসলো, এখান থেকে আপনি ডিলেট সি গর্দার ওকে, আপনি ডিলেট হয়ে গেল। যে কোনো পণ্যের মাল আপনার দাম চেঞ্জ করতে হইলে মনে করেন অফার তার মাল আছে আমার আগকাতে, আমি অফার তার দোষ নয় নবে দেওয়া আছে, আমি দোষ করেন নবে করবো, ক্লিক করে ধরে রাখবেন, এখান থেকে দোষ করেন তাই নইবে গর্দার ওকে, আর দেখেন দাম চেঞ্জ হয়ে গেছে, দোষ করেন নবে হয়ে গেছে। এখন মারলেন আপনি ওই যে যত গ্রাম আছে এই হিসাব করে আপনার প্রোডাক্টের প্রাইসটা হিসাব করছে। তো পণ্যের পণ্য অ্যাড করা, পণ্যের দাম চেঞ্জ করা, এটা খুবই সহজ একটা কাজ এই মেশিনে। আর অনেক সময় দেখা যায় এটা তো আপনি মনে করেন যে খুঁজলেন, আপনি জানেন যে ফ্রুতা সিট্রিকাসের মধ্যে কোনো ফল আছে, অফারটায় কোনো ফল আছে, অনেক ফল অনেক জিনিস আছে, যেমন আপনার <clears throat> আলমিদোসনের মাল, আপনি অনেক খুঁজতে সময় লাগবে, কি পণ্য এটা খুঁজতে অনেক সময় লাগবে। যদি এমন কিছু হয় যে আলমিদোসনের পণ্যের দাম চেঞ্জ করতে চান, তাহলে আমি একটা দেখাই। যেমন এই একটা সালসা নিলাম, সালসা চিনা, এখানে বারকোড আছে, আমি কি করব, আলিমেন্তাসিয়নের মালের দাম চেঞ্জ করতে হলে তাবলাসে যাব, তাবলাস আর আবার তাবলাস, তাবলাস দি আর্তিকুলো, এর ঠিক উপরেই তাবলাস দি আর্তিকুলো এখানে। তারপর হাতের বাম দিকে যে কোনো একটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করলেন, করে আপনি স্ক্যান করেন, সালসা চীনা ধরছে। দেন এই অপশনগুলো যদি জানে থাকেন আপনি তাহলে খুবই সহজ কাজ করা। এটা হচ্ছে প্রিন্ট দেওয়ার জন্য, এটা হচ্ছে সার্চ করার জন্য, এটা হচ্ছে ডিলিট করার জন্য, এটা নতুন করে অ্যাড করার জন্য, এটা এডিট করার জন্য। আমি সালসা চিনার দাম চেঞ্জ করতে চাই, তাহলে কী করতে হবে? আমার এডিটে যেতে হবে, এডিট। এরপরে আমি যেখান এখান থেকে দাম দিই দুই টাকা বিশ পয়সা দিই, ওকে, গর্দার, ওকে ওকে, আমার দাম দুই টাকা বিশ পয়সা এসে পড়ছে। আগে ছিল দুই দশ করেন নেবে, এখন এখন আসছে হ্যাঁ দশ বেনতে। হুম, আবার আবার নতুন করে আমি দেখলাম যে না, আমার দাম আগেটা ঠিক আছিল। তখন আপনি চাইলে তাবলাস দিয়ে আর্তিকুলো, তাবলাস দিয়ে আর্তিকুলো এখান থেকে নামের উপরে ক্লিক করে আপনি সার্চ করতে পারবেন, সালসা চীনা, সালসা, সালসা লেখা চীনা সার্চ দিলেন, সালসা নাতিবো, সালসা সব না সালসা আসছে। কারণ স্ক্যান করার কারণ এটাই যাতে আপনি তাড়াতাড়ি করে এটা খুঁজে বের করতে পারেন। যদি আমি পাইছি, যদিও সালসা নাতিবো দোষ বেন্তি বেন্তি বানাইছিলাম আমি। আর যদি আপনি এখানে সার্চ না দেন, সালসা না লেখেন, তাহলে কী করবেন, হাতের বাম দিকে ক্লিক করবেন, তারপরে স্ক্যান করবেন, অটোমেটিক আপনার দেন ফার্স্ট অপশনটা ধরে ফেলাইছে। এডিট করবেন, দাম চেঞ্জ করবেন, দশ করেন তাই নয়, ওকে, গর্দার, ওকে ওকে, হ্যাঁ আবার দাম চেঞ্জ হয়ে গেছে আমার। দেখেন দাম দশ করেন তাই নয় এসে পড়ছে।